ময়নায় ৩৩তম আন্তঃজেলা সিনিয়র কাবাডি চ্যাম্পিয়নশিপ ২০২৫। বর্তমান সময়ে ময়না সহ পূর্ব মেদিনীপুর জেলায় কাবাডি খেলা খুবই জনপ্রিয়। বিশেষ করে ময়না কাবাডি একাডেমি ও এনআরএইচ গ্রুপের তত্ত্বাবধানে কাবাডি প্রতিযোগীদের সাফল্য রাজ্য এবং দেশের বুকে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সেই সাফল্যকে আরও এগিয়ে নিয়ে যেতে আগামী ৫ ও ৬ এপ্রিল ২০২৫ শনি ও রবিবার ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠে পুরুষ ও মহিলা উভয় বিভাগের অনুষ্ঠিত হতে চলেছে ৩৩তম আন্তঃজেলা সিনিয়র কাবাডি চ্যাম্পিয়নশিপ ২০২৫। খেলার শুভ উদ্বোধন ৫ই এপ্রিল দুপুর ২টায়। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর কাবাডি অ্যাসোসিয়েশন, পরিচালনায় ময়না কাবাডি একাডেমি ও এনআরএইচ গ্রুপ। দুই দিনের এই কাবাডি প্রতিযোগিতায় উপস্থিত হয়ে প্রতিযোগীদের উৎসাহিত করার জন্য ময়নাসহ সর্বস্তরের মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন আয়োজকগণ। আয়োজক কমিটির পক্ষে নির্মল বেরা সভাপতি, পূর্ব মেদিনীপুর কাবাডি অ্যাসোসিয়েশন, অর্ণব কুমার দাস সম্পাদক, পূর্ব মেদিনীপুর কাবাডি অ্যাসোসিয়েশন।